বন্ধুরা, আজকে একটি সেলের ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু সেলের জন্য পায়রা দেখাবো। ভালো ভালো পায়রা আছে, নিচে বাজি, উড়া পায়রা এবং উড়া খেলা পায়রা আছে, পেয়ে যাবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটা দেখার মধ্যে যদি কোনো পায়রা পছন্দ হয় সেই পায়রাটার স্ক্রিনশট মেরে WhatsApp পাঠিয়ে দেবেন, তাহলে দাম এবং ডিটেলস বলে দেওয়া হবে। তো দেখতে থাকুন, পায়রাগুলো দেখাবো, কিছু ভালো ভালো বাছাই করা পায়রা সেলের জন্য আছে, এমার্জেন্সি সেল। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই দেখুন একটা কালশিরা পেয়ার দেখাচ্ছি। এই যে দেখে নিন, এটা নর পায়রা, প্রচণ্ড বাজি, নিচ থেকে বাজি, একদম নিচ থেকে সড়ক বাজি। দেখে নিন নরটা ভালো করে। এই পায়রা সেলের জন্য আছে, আর এর মাদিও আছে, মাদিও দেওয়া যাবে। এই যে দেখুন মাদি, এই যে দেখে নিন, কালশিরা মাদির সাথে জোড়া আছে। এই যে দেখুন, নিচ থেকে বাজি একদম তিনটে চারটে পাঁচটা করে বাজি একদম। আপনারা আসবেন, বাজি দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই। আর যদি বাজি লাগে মানে ভিডিও বানিয়ে দেবে, পাঠানো হবে, সমস্যা নেই। দেখে নিন, ওটা হচ্ছে মাদি আর এই হচ্ছে নর, দেখে নিন। তো চলুন আরও পায়রা সেলের জন্য আছে, ভালো ভালো পায়রা আজকে দেখাবো, দেখতে থাকুন। সব এমার্জেন্সি সেল আছে, দেখুন পায়রাগুলো কেমন লাগে। এবার দেখুন একটা চটিয়াল পায়রা, দেখুন এই কালারটা দেখুন, ফ্যাসার মধ্যে আছে। দেখুন এটা হচ্ছে এটা নর পায়রা, বাজি এবং উড়া দুটোই আছে। দেখুন পায়রাটা যদি কারো লাগে, নর পায়রা সেলের জন্য আছে, দেখে নিন, একদম কম দামে পেয়ে যাবেন। দেখে নিন, আর্জেন্ট সেল আছে পায়রাগুলো। দেখে নিন স্ট্যান্ডিং, দেখে নিন ভালো করে। আর এই যে সামনে থেকে একবার দেখে নিন, এই যে দেখুন, এই যে হচ্ছে এর পায়রাটার চোখটা দেখুন, আর এই যে ঝুঁটি দেখুন, এটা নর পায়রা। চলুন নেক্সট পায়রা আমরা দেখব। এই যে দেখুন আরেকটা চটিয়াল পায়রা, দেখুন চমৎকার পায়রা, দেখুন সেলের জন্য আছে। স্ট্যান্ডিং দেখুন, এই যে দেখুন পা, আর এই যে চোখ মুখটা দেখুন, দেখে নিন, সেলের জন্য আছে, আপনারা যোগাযোগ করে যাবেন। এবং এসে যদি খেলা ওরা কেউ দেখতে চান দেখিয়ে দেওয়া হবে। আর যদি কোনো পায়রা ভিডিওর মধ্যে পছন্দ হয় WhatsApp করুন, ডিটেলস বলে দেওয়া হবে। দেখুন পায়রাটা। চলুন পরবর্তী পায়রা দেখি, আরও পায়রা আছে। এবার দেখুন একটা কাগজি মাদি, দেখুন কাগজি মাদি পায়রা, দেখুন লেজটা কিছুটা কালো আছে, আর এই যে পায়রাটা কিন্তু মানে দুর্ধর্ষ ওরা, একদম মানে মেঘে চলে যায়। আপনারা যদি কেউ ওরা দেখতে চান তো দেখে নিয়ে যেতে পারেন। দেখুন পায়রা কোয়ালিটি কত সুন্দর। এই হচ্ছে স্ট্যান্ডিং, আর এই যে দেখুন মুখটা দেখুন, দেখে নিন, একদম মানে সুন্দর ওরা। এই পায়রাটা কিন্তু মানে বাজি আপাতত দেখা নেই, কিন্তু বাজির গ্যারান্টি থাকবে, বাজিটা কিন্তু আছে পায়রার, যেহেতু এইসব পায়রা সব দেখে আনা হয়েছে। আর বর্তমানে উড়া খুব ভালো আছে পায়রাটা, যদি উড়া দেখতে চান দেখে যেতে পারেন। খুব দারুণ উড়া, চমৎকার ওরা, খুব ভালো দমও করে। এটা মাদি পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। দেখুন মাদি পায়রা একদম ওকে, দেখুন ফ্রেশ আছে একদম, কোনো রোগ নেই। চলুন নেক্সট পায়রা দেখবো আমরা, নেক্সট কী পায়রা আছে। এবার দেখুন একটা কালদম নর, বুকে কিছুটা ছিটে আছে এবং গলায় ছিটে আছে, কালদম নর। পুরনো ওল্ড জেনারেশনের যদি কেউ পায়রা খোঁজেন বাচ্চা করানোর জন্য, তো এই যে কালদম নরটা নিতে পারেন। এটা বর্তমানে বসানো আছে, এটা উড়বে না এখন, কিন্তু এর বাচ্চা একদম গ্যারান্টেড, এর বাচ্চা কিন্তু ভালো রেজাল্ট আছে। দেখুন একদম পুরনো লাইনের পায়রা সেলের জন্য আছে, যোগাযোগ করুন যার লাগবে। দেখে নিন পায়রা স্ট্যান্ডিং, এটা কিন্তু খুব পুরনো জাতের পায়রা।
খেলা হচ্ছে,
আর এটার বাজিও আছে, উপরে একদম বাজি ছিল পায়রাটার খুব, বাচ্চা উড়া এবং বাজি দুটোই হয়। আর এই যে দেখুন ডানার মধ্যে ভাঁজগুলো দেখে নিন, খুব সুন্দর। চলুন নেক্সট পায়রা আমরা দেখব।
তুলে দেওয়া হয়েছিল।
এবার দেখুন একটা কালো সবুজ মাদি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে একটা মাদি পায়রা, কালো সবুজ মাদি। যদি কালো সবুজ মাদি কারো লাগে, এই যে দেখুন কালো সবুজ মাদি, দেখে নিন। এই যে চোখের পট্টি দেখুন, মাদি পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এই পায়রাটার কিন্তু বাজি নেই, কিন্তু উড়া আছে, উড়ার গ্যারান্টি দেওয়া হবে। দেখে নিন পায়রা কোয়ালিটি, এই যে এই যে দেখুন মাদি পায়রা খুব কিন্তু ফিটিংস আছে, বডিটা একদম পাওয়ারফুল বডি। দেখলেন মাদি পায়রাটা। চলুন এবার একটা ম্যাদ্রাসি পায়রা আপনাদেরকে দেখাবো, সেলের জন্য আছে। দেখুন মাদি পায়রা, এই যে দেখুন ম্যাদ্রাসি মাদি, জিরিয়া ম্যাদ্রাস মাদি পায়রা, এটা সেলের জন্য আছে। দেখুন এর স্টাইল দেখুন, এর মুভমেন্ট দেখুন, একদম লেজ উঁচু। দেখে নিন একদম বাড়ির মাথায় উড়বে আর একদম হাইটে উড়বে। দেখুন বাড়ির মাথায় উড়া, হাইটে উড়বে, এরকম ম্যাদ্রাস যদি কেউ খোঁজ করেন, এটা মাদি পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। দেখুন পায়রা যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন।
এর বাচ্চাও আছে,
এবং এর বাচ্চা যাচ্ছে, বাচ্চা যদি লাগে সেটাও যোগাযোগ করতে পারেন, কম দামে পেয়ে যাবেন। দেখুন এর কোয়ালিটি, এই যে দেখুন চোখটা দেখে নিন ভালো করে। এই হচ্ছে পায়রাটা, প্রত্যেকটা পায়রা কিন্তু আজকে একদম গ্যারান্টি দেওয়া থাকবে। দেখুন পায়রাগুলো। তো ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই ভিডিও দেবো, চমৎকার চমৎকার ভিডিও, সাথে থাকুন। চলুন আরও কিছু পায়রা আছে আপনাদেরকে দেখিয়ে দিই এক নজরে, ওগুলো সেলের জন্য আছে। এই দেখুন বন্ধুরা,
মাদিটা উড়াবো তো বাড়া।
এই একটা দেখুন মাদি বাচ্চা, মানে পাট্টা আছে, মানে একদম চটপুটি বাজি যাকে বলে, চটপুটি বাজি এবং উড়া। এগুলো কিন্তু পুরোনো লাইনের পায়রা, এখন পাওয়া যায় না। তো দেখুন যদি কারো পছন্দ হয় এই পায়রাটা যোগাযোগ করুন। দেখে নিন পায়রার কোয়ালিটিটা।
এর যে কাঁধটা আছে, কাঁধটা ভালো করে দেখুন কত সুন্দর। আর এই যে দেখে নিন পায়ের কোয়ালিটি, বাজি এবং উড়া মানে চটপটি বাজি যাকে বলে। ডানা কাটা আছে, ডানাটা উঠলে পরে বাজি দেখানো যাবে, এখন আপাতত দেখানো যাচ্ছে না। যাই হোক, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, দেখিয়ে দিলাম। আর চলুন আরও কিছু পায়রা আছে সেগুলো দেখিয়ে দিই একবার। এই যে দেখুন দুটো সবুজ পায়রা স্ট্যান্ডিং দেখুন, এই দুটো সেলের জন্য আছে, একদম কম দামে পেয়ে যাবেন।
স্ট্যান্ডিং দেখুন পায়রাটা, দুটোই মাদি।
দুটোই মাদি পায়রা দেখুন একদম। এই যে মাদি পায়রা দুটো দাম আছে মাত্র পাঁচশো টাকা দিয়ে দেবে বলছে, আড়াইশো টাকা পিস। দেখুন সবুজ মাদি যদি কারো লাগে আড়াইশো টাকা পিস, এই যে পেয়ে যাবেন একদম কম দামে।
উড়া খেলা বাড়ি এসে দেখে নিয়ে যান।
এই যে দেখুন বন্ধুরা আর একটি মাদি পায়রা দেখুন, এটা কিন্তু মানে বাজি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি দেবে, তিনটে চারটে পাঁচটা এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি দেবে এবং একদম পুরো পায়রা উপরে সেটে যাবে। মাদি পায়রা আছে দেখুন, এটা কেবল ধাড়ি হলো, দেখে নিন কোয়ালিটি। যারা পায়রা চেনেন তারা কিন্তু বুঝতে পারছেন পায়রার আবভাব দেখে একটু অন্যরকম।
ছয় পরের পায়রা
মাদি পায়রা আছে, এটা পাঠটার মধ্যে হবে। দেখে নিন যে চোখের স্টাইলটা দেখে নিন, মুখের স্টাইল দেখে নিন। দেখুন চমৎকার চমৎকার পায়রা কিন্তু আজকে সেলের জন্য আছে, দেখতে থাকুন। চলুন আরও একটা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এবার দেখুন একটা তামা বাচ্চা, তামা পায়রা নাকি ওড়ে না, এই পায়রাটা আপনার উড়া দেখে নিয়ে যান, কোনো কিছু বলবো না, উড়া দেখে নিয়ে যাবেন।
যেমন চমৎকার
এটা উড়া দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন, একদম সেরে যায় এই বাচ্চা। দেখুন বাচ্চাটা, এটা বলছে দুশো টাকা দিয়ে দেবে, যদি কারো লাগে আপনারা নিতে পারেন।
বাড়িতে চারশো টাকা।
দেখে নিন খুব চমৎকার পায়রা আছে, তামা পায়রা।
ইয়ে মাসি।
এই যে দেখুন সবুজ পায়রা, দেখুন দেখতে একটু অপরিষ্কার লাগছে কিন্তু এটা একদম শীষে উঠে বাজি দেয়। মাদি পায়রা আছে এটা, আপনারা বাজি দেখবেন তারপরে বিশ্বাস করবেন। দেখুন এটা একদম শীষে উঠে বাজি দেবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং উড়া আছে, আপনাদেরকে উড়া দেখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। দেখুন পায়রাটা যদি কারো লাগে, এটা মাদি পায়রা। আজকে মোটামুটি ম্যাক্সিমাম সব মাদি পায়রা দেখানো হলো।